টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ সেপ্টেম্বর শনিবার, আমি বর্তমানে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টে আছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট আছি। দর্শক, আজকে আকাশ মেঘলা, সূর্যের ভয়ঙ্কর তাপ নাই এবং গরম না থাকায় মানুষ ধুমধাম করে ওনারা যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছেন। ওনারা এক জায়গা থেকে অন্য জায়গায় খুব আনন্দের সহিত যাতায়াত করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টে যাব এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি পর্যন্ত মানুষ যানবাহনের মাধ্যমে আজকে ঘর থেকে বের হয়েছে। সামনেই দুর্গাপুজো, তাই মানুষ যানবাহনের মাধ্যমে অনেকে দুর্গাপুজোর বাজার করতে বেরিয়েছেন, আর কেউ কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করছেন। ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হই। শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট এটি খুব ব্যস্ততম এলাকা। প্রায় সময় এই জায়গাতে যানজট সমস্যা লেগেই থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে, মানুষ অনেক আনন্দে শুধু উৎসাহ ওনারা যানবাহনের মাধ্যমে ঘর থেকে বের হয়েছেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করছেন। ওনারা খুবই আনন্দিত, উৎসাহিত। ওনাদের আনন্দের কারণ হলো প্রথমত আজকে ভয়ঙ্কর রৌদ্রের তেজ এবং গরম নাই, আর দ্বিতীয়ত ওনাদেরকে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হচ্ছে না, তাই ওনারা খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় খুব আনন্দের সহিত ওনারা যাতায়াত করতে পারছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মাত্র কিছুদিন আগে শিলচর শহরে ভয়ঙ্কর রৌদ্রের প্রকোপ এবং খুব বেশি গরম ছিল, যার জন্য শিলচরে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে গিয়েছিল। মানুষ ঘর থেকে বের হতে চাইছিলেন না, কিন্তু আজকে শিলচরে অন্য দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আকাশ মেঘলা, সূর্যের ভয়ঙ্কর তাপ নাই, গরম নাই, তাই মানুষ ধুমধাম করে ঘর থেকে বের হয়েছেন। ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম রঞ্জিত।
আচ্ছা রঞ্জিত বাবু, আজকে তো আকাশ মেঘলা আছে, রোদ্রের ভয়ঙ্কর তেজও নাই, গরমও নাই, আপনাদের কেমন লাগছে আজকে?
হ্যাঁ, আজকের দিনটা ভালো আছে।
আজকের দিনটা খুব ভালোই লাগছে।
আপনি তো একজন অটো চালক, তো এই যে আজকে ঠান্ডা বাতাসও তো লাগছে, আজকে আপনার গাড়িগুলা চালাতে ভাল লাগছে?
হ্যাঁ, আজকে ভালো।
কিছুদিন আগে তো প্রচন্ড গরম ছিল, তখন অনেক কষ্ট হচ্ছিল,
কষ্ট হচ্ছে।
এখন অনেক ভাল লাগছে। আপনি খুব খুশি এখন?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, খুশি।
আপনারাও সব খুশি নি?
হ্যাঁ, আমরাও সব খুশি। আমরা চাই এরকমই আমরা থাকতো, আমরা একটু আরাম, আমরাও আরাম পেতাম।
আজকের আবহাওয়াটা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। Bye bye.
আজকে তো রৌদ্রের তেজ কম আছে, গরমও কম আছে, তাই আজকে আপনাদের কেমন লাগছে?
একটু ভালো আছে,
ঠান্ডা বাতাসও পাচ্ছেন আর একটু শরীরটাও আরাম পাচ্ছে। কিছুদিন আগে তো রৌদ্রের প্রচন্ড তেজ ছিল, গরমও ছিল, তখন অনেক কষ্ট হচ্ছিল। আপনি কি চান দুর্গাপুজোর সময় এইভাবে আবহাওয়াটা এইভাবে থাকলে ভালো?
এইভাবে থাকলে অনেক ভালো।
আপনিও কিন্তু খুব আনন্দ হচ্ছে, আপনারও খুব খুশি? আজকে তো আকাশে মেঘলা, রৌদ্রের তাপও নাই, গরমও নাই, আজকে আপনার কেমন লাগছে?
বহুত আরাম আছে।
খুব আরাম লাগছে। আপনি কি চান এইরকম আবহাওয়া দুর্গাপুজোর সময় থাকুক?
হুম,
দুর্গাপুজোর সময় থাকলেও ভালো হয়।
হ্যাঁ, ভালো।
কিছুদিন আগে তো রৌদ্রের প্রচন্ড তেজ ছিল আর গরমও ছিল, তখন মানুষের নাজেহাল অবস্থা, তখন অনেক কষ্ট ছিল, এখন ওরা আরাম লাগছে।
হ্যাঁ।
আপনি খুব খুশি? ছোট ভাই, আপনার তো ফুলের দোকান, এখন তো শিলচরে গরম এবং রৌদ্রের তাপ কম, তাই আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা চলেছে। গরম প্রথমে আপনার গরম ছিল, গরম থেকে এখন গরম ওয়েদারটা কমছে, এখন কাস্টমারও আসছে, এখন ওয়েদারও কম, তাই বারোটার পর থেকে কাস্টমার আসছে টাউনে, সবাই আস্তে আস্তে ব্যবসা উঠছে।
মানুষ ঘর থেকে বের হয়েছে রাস্তাঘাটে এখন গরম কম থাকায়।
হ্যাঁ, গরম কম।
কিছুদিন আগে তো প্রচন্ড গরম এবং রৌদ্রের তাপ ছিল, কিন্তু আজকে গরম এবং রৌদ্রের তাপ কম থাকায় মানুষ ধুমধাম করে ঘর থেকে বের হয়েছে।
আচ্ছা, মার্কেটিং চলছে, পূজার মার্কেটিং, পূজা তো আর এসে গেছে, আর বেশি জন বাকি না।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছেন, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ সেপ্টেম্বর শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখিয়েছি আজকে আকাশ মেঘলা থাকায়, রৌদ্রের ভয়ঙ্কর তেজ না থাকায় এবং গরম না থাকায় মানুষ অনেক আনন্দের সহিত ওনারা এক জায়গা থেকে অন্য জায়গায় যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।